চেহারা চোখ মুখ দেখে মনে হয়েছে কি শরীর খারাপ?
ও দে ও
একবার তো বলিস না রাতে যে শরীর খারাপ, ওষুধ এসে দাও, বলেছিস একবারও?
তা না হলে বলিনি খো।
এই সব কাজে বাড়া রে, নটা বাজা গেলো। রাকিব তুই যা, মাটি গেলো ছাট করে যা। আর জামাল তুমি রামাপাড়া চলে যাও, বাইক বুক করে দাও, মাঝে একটা বাইক বুক করে দাও তোকে, তুমি রামাপাড়া চলে যাও। আরে আলমের উঠ রে, তুই উঠ।
আজ কাজ করবো না, এই শরীর ভালো না, শরীর খারাপ না, প্রচুর শরীর খারাপ।
কি কাজ করবি না? তো শরীর খারাপ, তুই শনিবার বসলি, রোববার বসলি, আজ বৃহস্পতিবার, আজ অবশ্যই আছিস, তো আর্জেন্ট কাজ আছে, কাজ করতে হবে না?
শরীর খারাপ হলে বসতে দেবেন না খো। শরীর খারাপ হতেই পারে, মানুষের শরীর সবসময় একরকম থাকে।
এ তোর চেহারা চোখ মুখ দেখে মনে হয়েছে কি শরীর খারাপ বলতো?
ও দে ও বুঝতে ও বুঝতে পারবেন হবে, শরীর খারাপ হতে পারে মানুষের,
তো তাহলে পরে শরীর খারাপ মানুষের কেমন হয়, বিছানা পড়ে থাকবে। তুই একবার তো বলিস না রাতে যে শরীর খারাপ ওষুধ এসে দাও, বলেছিস একবারও?
তা না হলে বলিনি খো।
ওইসব বদমাইশি ছাড়, কাজে লাগ, সোজা ভালো কথা বলছি।
আজ কাজ করবো না আমি।
না হলে মিস্ত্রি দু হাজার টাকা তো নেওয়া বসা, ভালো কথা বলছি তোকে আমি।
ও যা দিন বসে থাকতে পারবো।
বারোটা অব্দি তোর ফ্রি ফায়ার খেলেছিস বসে বসে মোবাইলে, পাশে যারা আছে তারাই বলছে যে মোবাইল দেখছে সারা রাত।
কে বলল আপনাকে মেরে ফেলে? না না ফিরে ফেলে ওই যে
ওইসব বুঝি না ভাই, কাজ করতে হবে। তোরলে দুটো মিস্ত্রি বসিয়ে দেবো নাকি আমি?
শরীর ভালো নয়, পুরো শরীর ব্যথা হচ্ছে না।
শরীর ভালো ভালো বুঝি না, তো কাজে লাগ। ও তোর বাপের দিকে ফোন করে বলছে যে একই সাতকাল লেবার পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিলে, আর আমার বেটা কি করছে, তুমি লিয়ে কি করছো, তো এরকম করে বসে থাকলে হবে নাকি?
আমার বাবা আমি দেখে নেবো, ও দেখে আপনার লাভ আছে।
শোন, এটা চেন্নাই, এটা বাপের শ্বশুর বাড়ি লয় যে শ্বশুর বাড়ি ঘুরতে এসছিস।
শ্বশুর বাড়ি তাহলে আমিও জানি,
তো তাহলে পরে কাজ করলে ভাই ভালোভাবে কাজ করতে হবে, সপ্তাহে সাত দিন কাজ করতে হবে।
শ্বশুর বাড়ি এটা আমিও জানি, এটা বাপের বাড়ি এটা জানি, এটা বিদেশ আমিও জানি। না জানালে শরীর খারাপ হতে পারে মানুষের, শরীর খারাপ, শরীরে বসতে দিবেন না হো।
তো তাহলে পরে বসবি কেন? শরীর খারাপ তো চল হসপিটাল চল। খারাপ বলছি যে সারা রাত মোবাইল দেখলে শরীর খারাপ করবে না?
আজ বসবো,
বারোটা অব্দি রাত জায়গায় ফ্রি ফায়ার খেলবি, গেম খেলবি, আর সকালে ঘুম থেকে উঠতে পারবি না।
আজ
তোর লেগে এখন যে মিস্ত্রি দুটো আছে, তাহলে ওরা কি করবে? ওর পাশে তো দুই পয়সা তো না বসিয়ে দেবো।
আজ বসবো, যে আজ কাজ করবো না আমি, শরীর ভালো না।
তুই ইয়া করে তো প্রত্যেক সপ্তাহে তিন দিন করে বসছিস।
ও করলে হবে না, আজ বসবো আমি, আজ কাজ করবো না।
এভাবে করলে ভাই কাজ করে পারবে না, এটা শ্বশুর বাড়ি নয়, এটা বাহির। তোর তোর হিসাবে দুটো মিস্ত্রি রাখা আছে আমার, তাহলে তুই আজ বসে যাবি। তিনটা লেবার আছে, ছটা মিস্ত্রি আছে, ওরা দুটো কাজে লেগেছে চলে গেছে বাইরে, তাহলে চারটা মিস্ত্রি হলো, আর দুটো মিস্ত্রি কি করবো তাহলে আমি?
ও যে বসে দাঁড়াবেন ছেড়ে দিতে পারেন, অসুবিধা নেই, কাজ করবো না আপনার কাছে।
ছাড়া দেওয়াটা বড় কথা নয় তো, তোকে এভাবে তুই যদি বসে যাস তাহলে আমার মিস্ত্রি দুটো পয়সা কে দিবে?
শরীর খারাপ বসতে দিবেন না খো, মিস্ত্রি অন্য জায়গায় কাজে লাগান।
বদমাইশে ছাড়, কাজে লাগ, সোজা ভালো কথা বলছি।
আজ কাজ করবো না আমি,
না হলে মিস্ত্রি দু হাজার টাকা তোর নামে বসা, ভালো কথা বলছি তোকে আমি।
ও যা পারবেন করে নেবেন, আজ কাজ করবো না।
একবার তোর নামে বসে তুই ব্যাগ ম্যাগ উঠা, তোর হিসাব করে দিয়েছি, বাড়ি চলে যা।
আজ দেখছি, হ্যাঁ করে দেন,
তো ঠিক আছে, তোর ব্যবস্থা কি এটা করতে হয় দেখছি আমি। এই তোরা বাড়া চলে যা।
আর দেখালেন যা যা ইচ্ছা করবেন করেন, যান।
আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি আমি।
আজ বসবো বলে।
আসসালামু আলাইকুম। তো দেখবেন বাইরে এসে কিছু ইয়ং ছেলে বাইরে আসার পরে সপ্তাহে তিন দিন চার দিন ফোনের নেশা, কারো গেমের নেশা, রাত বারোটা একটা অবধি মোবাইল দেখে। মোবাইল দেখার পরে সকালে এভাবে উঠে না, কাজ কামাই করে। এবং তার বাড়ির ফ্যামিলির লোক ঠিকাদারকে ফোন করে যে আমার ছেলে কি করছে, এক মাস হয়ে গেল টাকা পয়সা পাঠাচ্ছে না, তো ভাই, বর্তমান ছেলেরা এই অবস্থা করছে, সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন চার দিন কাজ করছে আর তিন চার দিন বসছে। তো চেন্নাইয়ে কতটা খরচা সবাই জানেন যে ইনকাম যেমন আছে তার খরচাও আছে। তো তাদের বাবা মাকে বিশেষ করে বলবো আমি যে একটু নিজের ছেলের প্রতি খেয়াল রাখবেন আর অযথা ঠিকাদারকে দোষ দিবেন না, কারণ আপনার ছেলের ব্যবহারই খারাপ। সপ্তাহে দুদিন তিন দিন যদি একটা মানুষ কাজ করে তাহলে টাকা কিভাবে পাঠাবে? আর কিছু ভালো ছেলেও আছে যারা সাংসারিক ছেলে, এক কথায় ফ্যামিলির দিকে নজর রাখে। তো ভিডিওটা কেমন হলো একটু জানাবেন, আর প্রত্যেক গার্জেন গার্জেনকে অনুরোধ করব যে একটু নিজের ছেলের প্রতি খেয়াল করবেন, ঠিকাদারকে অযথা দোষ দিবেন না। আসসালামু আলাইকুম।